চালের দাম সহনশীল ও যৌক্তিক পর্যায়ে রাখতে বস্তায় মিলগেট পর্যায়ের মূল্য ও জাত উল্লেখসহ ছয়টি তথ্য লেখা বাধ্যতামূলক করেছে সরকার। এর ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্ট আইন অনুযায়ী জেল জরিমানা করা হবে। খাদ্য মন্ত্রণালয় থেকে চলতি বছরের ফেব্রুয়ারিতে এ সংক্রান্ত পরিপত্র জারি করা হয়, যা কার্যকর হয় গত চোদ্দ এপ্রিল থেকে। তবে বাজারে হাতে গোনা দু একটি চালের বস্তায় ছাড়া দর উল্লেখ নেই বাকিগুলোর। বৈশাখের তপ্ত দুপুরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রভাষক কবির মামুনুর রহমান সাত সদস্যের পরিবারের জন্য চাল কিনতে এসেছেন নগরীর কৈলাস রঞ্জন মার্কেটে। পঁচিশ কেজির বস্তায় দর নিয়ে খটকা বাঁধায় সরকারের জারি করা পরিপত্রের বিষয়টি ব্যবসায়ীকে জানিয়ে চান গায়ে তথ্য লেখা সম্বলিত চাল।
এসে আমি জানতে চাইলাম যে কি দাম যে তোমরা এত বেশি নিচ্ছ, দামটা কি লেখা আছে? হ্যাঁ, কোনটা লেখা আছে? তা সেটা তো সেটাই আমি নিলাম, দামটা পেয়েছি। আগেরটা দেখাইলো পুরাতন চাল, সেটা দাম লেখা নেই। তা আমি যেহেতু দাম লেখা নেই সেটা নেবো না, এখন যেটা দাম লেখা পাইছি সেটাই নিচ্ছি। আমার কথা হলো এরকম এই জিনিসটা সরকার থেকে এবং সরকারের যে রাজস্ব খাত আছে, সরকার কর্তৃক যে নির্ধারিত, কারণ তারা সরকার এটা নির্ধারিত করে দিয়েছে, তাই মনে করি এটা প্রত্যেকটা জিনিসের দাম লেখা উচিত।
ভোক্তা পর্যায়ে খুচরা ক্রেতারা বলছেন, বস্তার গায়ে মূল্যসহ জাতের তথ্য লেখা থাকলে হঠাৎ বাড়বে না চালের বাজার। তবে মাঠ পর্যায়ে মনিটরিং জোরদার করে তা নিশ্চিত করা না হলে এ উদ্যোগ কাজে আসবে না বলেও দাবি তাদের।
যেগুলো মেয়াদ উৎপন্ন বা ইয়েটি যদি লেখা থাকে ওটা আমাদেরও ভালো, বা হয়তো আপনার যে কাস্টমার খাবে ওদেরও ভালো, ওরাও দেখবে যে না আসলে তো হয়তো জিনিসটা ভালো, এই মনে করি তো মনে করেন হয়তো ভালো হবে।
বারোশো পঞ্চাশ পঁচিশ কেজিরটা, তাহলে আপনার পঞ্চাশ কেজিরটা হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এখন দাম বেশি নিচ্ছে না কম নিচ্ছে এটা তো বুঝতে পারতেছি না। এই এই চাউলটা যদি খুচরা নেয় কেজি কত করে নেবে, সরকার কত করে দিচ্ছে এটা তো আমি জানি না।
চালের ডেটটা দেওয়াটা আসলে জরুরি ছিল, কারণ মানুষ না জানেই চাল কিনে। মানে সাধারণত আমরা কিনি আর কি, না জানেই কিনি যে চালের ডেট ঠিক আছে, মানে মেয়াদ পার হয়েছে কিনা বা কতদিন আগের চাল।
উৎপাদনকারী মালিকেরা যখন গুদাম থেকে চাল বের করবেন তখন তার আগে বস্তার ওপর উৎপাদনকারী মিলের নাম, জেলা ও উপজেলার নাম, উৎপাদনের তারিখ, মিলগেটের দাম এবং ধান বা চালের জাত উল্লেখ করতে হবে। ব্যত্যয় ঘটলে হবে জেল জরিমানা। কিন্তু খুচরা ব্যবসায়ীরা বলছেন উল্টো কথা। এই আদেশে সিন্ডিকেট মজুতদাররা কিছুটা বিপদে পড়লেও ভোগান্তি বাড়বে ক্রেতা আর ব্যবসায়ীর।
একদিক দিয়ে আসলে মনে করেন যে মজুতদারদের ক্ষেত্রে খারাপ হবে, কেননা অনেকে মজুত করে রাখে, বাজারে কৃত্রিম সংকট তৈরি করে, তার ফলে বাজারে রেটটা খুব বেশি থাকে, চাউলের সরবরাহ থাকলেও রেটটা খুব বেশি থাকে।
কিন্তু এই মনে করেন যে এই যদি রেটটার সাথে এই কস্টটা অ্যাড করে দিত তাহলে আমাদের জন্য আর কি সাধারণ খুচরা ব্যবসায়ীদের জন্য ভালো হতো।
যে যে কোম্পানি রেট দিচ্ছে আমাদের কাছে আছে বস্তা, ওরা দিচ্ছে। আর যাদের মানে আগের প্রিন্ট করা বস্তা আছে তা তো রেট দিতে পারবে না, এই জন্য ওই আগের প্রিন্ট করা বস্তার সঙ্গে সঙ্গে রেটের বস্তাও দিচ্ছে, দুইটা বস্তা একসঙ্গেই দিচ্ছে, মানে কম্পেয়ার করে দিচ্ছে যে কোনোটাতে রেট থাকতেছে ফিফটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট আগের বস্তা ছাড় দিচ্ছে, এইভাবেই করে বাজারের মধ্যে মাল ছাড়তেছে।
সিটি বাজারের কৈলাস রঞ্জন চাল মার্কেটের পাইকারি ব্যবসায়ীরা খাদ্য মন্ত্রণালয়ের জারি করা পরিপত্রের বিরোধিতা করে বলছেন, মূল্য নির্ধারণ না করে অসৎ সিন্ডিকেট মজুতদার দমন করার কথা।
রেট না দেওয়াইটাই আমাদের জন্য উত্তম। আমাদের কাস্টমারের সঙ্গে এবং আমার পাইকার যেগুলো আছে, দোকানদার আছে যারা নেয়, তারাও তাদের সঙ্গে আমাদের বিভ্রান্তি হবে। খালি মনিটর করবে, যদি স্টক যদি না করে কেউ, মালের দাম বাড়বে না।
যদি সরকার মিলার থেকে চাপ দেয় যে কোনো পলিথিন মিল থেকে বাইর হবে না, আমরা পাবো কোথায়? আমরা চাল কিনতেছি, পলিথিনে আসতেছে, আমরা পলিথিনে বেচতেছি, আমাদের করণীয় কিছু নেই।
পরিপত্র জারির পর থেকেই মিল মালিক ও ব্যবসায়ীদের নিয়ে বৈঠকের পাশাপাশি সরেজমিন রাইস মিল পরিদর্শন করে বস্তায় ছয় তথ্য নিশ্চিতে কাজ করছে দাবি জেলা খাদ্য নিয়ন্ত্রকের। তবে মিলগেট মূল্যে চাল বিক্রিতে কিছুটা বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনার কথাও জানান এই খাদ্য নিয়ন্ত্রক।
মিলাররা দামটা দিচ্ছে মূলত হচ্ছে মিলগেটে সে কত মূল্যে সে পাইকারি, হ্যাঁ পাইকারি ব্যবসায়ীকে সে কত মূল্যে বিক্রি করলো। হ্যাঁ, এখন সেইটা যখন ভোক্তা পর্যায় পর্যন্ত আসবে, কয়টি হাত এখানে বদল হয়ে আসে, সেক্ষেত্রে দামের কিছু হেরফের তো এটা স্বাভাবিক। আগের কিছু উৎপাদিত, অর্থাৎ আমন মৌসুমের কিছু উৎপাদিত কিছু ধানের সরি চালের কিছু বস্তা, সেগুলোতে কিন্তু অলরেডি সেটা সার্কুলেটেড, মিল থেকে হয়তো সেটি বেরিয়ে গিয়েছে, যেটা এখন হয়তো ভোক্তা পর্যায়ে যাচ্ছে, যে কারণে আমরা বাজারে কিন্তু দুই ধরনের বস্তাই আমরা দেখতে পাচ্ছি।
পরিপত্র জারির দুই সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও বাজার পর্যায়ে সব চাল উৎপাদনকারী প্রতিষ্ঠানের বস্তার গায়ে লাগেনি মূল্যসহ ছয় ধরনের তথ্য। এ কে এম সুমন, সকালের বাণী, রংপুর।